সোহাগ হত্যাকাণ্ডে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। সিনেমার গল্পকেও হার মানালো এই কাহিনী, যেখানে সারা দেশ থেকে আসে নানা ভাঙারি পণ্য, যেখানে রয়েছে তামা, সীসা, প্লাস্টিকের মতো বৈধ পণ্য, তেমনি চোরাই তারসহ আছে অবৈধ অনেক পণ্য। আর সেই অবৈধ ব্যবসাকেই কেন্দ্র করে গেল নয় জুলাই ঘটে যায় এক নৃশংস ঘটনা। চায়নাপট্টি ও রজনী লেনের বেশিরভাগ ব্যবসায়ী সোহাগকে ব্যবসায়ী বলতে রাজি নয়।
ওনাদেরকে তো দেখাই যেত না, ব্যবসায়িক আগে বলে আমি আমার দোকান চালাইতেছি বুঝা।
অবৈধ তার ও অ্যালুমিনিয়ামের ব্যবসাকে নিয়ন্ত্রণ করত সোহাগ, যা নিয়েই মহিম ও টিটু গ্রুপের সঙ্গে যত গণ্ডগোল। দলবল নিয়ে চলাফেরা করত সোহাগ। পাঁচ আগস্টের পর সব একসাথে থাকলেও পরবর্তীতে দূরত্ব বাড়ে। এই সিন্ডিকেটের হাতে মাঝে মধ্যে নির্যাতিত হয় সাধারণ ব্যবসায়ীরাও। এই ভিডিওতে দেখা যাচ্ছে চেয়ার দিয়ে এক ব্যবসায়ীকে মারধর করছে সোহাগ। গত জানুয়ারি মাসের ঘটনা এটি। পাওনা চার লাখ টাকা চাওয়ায় যেন কাল হয় ওই ব্যবসায়ী। এই সিন্ডিকেটের হাতে জীবন খইয়েছে এমন আরও অনেকের দেখা মিলে। এই নৃশংসতার বিচার চান মিটফোর্ড এলাকার সকল ব্যবসায়ীরা। সেই সঙ্গে চান সিন্ডিকেট মুক্ত ব্যবসা করার অধিকার। পুলিশ এ পর্যন্ত এই ঘটনায় সাতজনকে গ্রেফতার করেছে। তো দর্শক, সোহাগের এই ঘটনাকে নিয়ে আপনার কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। সেই সাথে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ওখানে ভিডিও নোটিফিকেশন চলে আসে।